অপবাদ দিয়ে আঙ্গুর প্রতিশোধ লাগে। আঙ্গুর মোবাইল নিয়ে হয়েছে চুরি করে রেখেছে, আঙ্গুর কাম করে গেছে, কোনো ঠিক ঠিকানা ছিল না।
না
এ মাইনেরা আঙ্গুর রাখছি, নিজে যে হিসাবে
যদি আপনার ছেলে বিয়ে করে থাকে
আপনার ভাইয়ের সাথে আমার চার বছর ধরে কথা বলা।
রাখছি। এ কথা কাছে আর ভাই বাপ আর বাপ ভাই মারিয়ে লেছে, আর বাপ ভাই মারি হেঁটে হিজে জানে।
অন আপনারে আপনার বাড়িতে বিয়ে করছে এটার প্রমাণ আছে তো?
যে সময় বিয়ে করছে সে সময় সাক্ষী গুণ কোনে গেছে, সে সময় সাক্ষী গুণ হেসমে হেসমে আন করে আনে নকিল্লা আগে আন কথা সেটা।
হ্যাঁ, কাবিন নামা আছে না? কাবিন আর বিয়ের ভিডিও আছে তো? হুম,
যে সময় বিয়ে করছ তুই তো জানোস তুই এ ভাই খাইছত, এ ভাই তিনছত, এ ভাই ইয়ে করছত, তোরা আমরা আশ্রয় দিছি যে আশ্রয় রেটে নিয়ে যায় আঙ্গুর কান আশ্রয় রেটে প্রতিদান কেন
না এখন ওইটা তো
আপনার ভাইয়ের সাথে তো আমার চার বছর ধরে কথা কই, তাইলে
এ কথা করছে। আপনি আছেন বিদেশ, আই যদি আপনার নাম্বারই জান ওরাই তো আপনি বিদেশ কেন কেন না আর নাম্বারই যান, আর নাম্বারই যান কিভাবে হন?
হুম
আমার প্রশ্ন এটার করেন, শত আপনি ভুল করবেন। আর হে ভালো আপনারা কিভাবে জানেন? শত আমি আপনি পুরুষ মানুষ, পান্তরে আমার একটা অপবাদ দিতে পারেন, আমি তো মহিলা মহিলা মানুষ, আপনি হচ্ছেন আমার মামা। তা আমি আপনার এই কথাটা আমি ওনাদেরকে জিজ্ঞেস করবো না? আমার মামা এটা এমনি এমনি করে নানু, ও জিজ্ঞেস করছে কি বিয়ে বিয়ে হবার আগে কইব না?
এখন শুনেন, এখন তো বিয়েটা তো হয়ে গেছে, এখন তো বিয়ে হয়ে গেছে, ঠিক আছে রে, বিয়ে হয়ে গেছে, ঘর সংসারও হয়েছে বলতেছে।
আরে তোর বাইর বাইর মা রে বাপ, বাইরে তো আই না।
আপনার ভাই তো বলছে যে রক্তের কোনো সম্পর্ক নাই থাকলে বিয়ে যায় আছে, তাইলে আপনি এরকম করতেছেন যে
আঙ্গুর জানাইছ, আঙ্গুর জানাইছ তুই আঙ্গুর খাই হন, আঙ্গুর একটা যাচ্ছে
শুনে গেল কথা কই না।
আচ্ছা,
কেন?
আচ্ছা আপনার
আপনি আপনি এটা
আল্লাহ এটা হেদায়েত করবো।
একটু এই
আপনি এটা লাগান না, মুখোশ
স্থির কিভাবে হইব?
এখানে কোনো সমস্যা না।
লাগায় কথা বলেন, অসুবিধা নেই।
আপনারা চলে যান। আর বাপ যদি মরে যায় তো এটার ইয়ে হইব।
যদি আপনার ছেলে বিয়ে করে থাকে, এই তোমার ভাই না, তোমার ভাই তো কি
আঙ্গ বাইনো যদি ভাই অন্যায় করছে হয় তো আঙ্গ বাইনো,
ভাই অন্যান্য তো বিয়ে করতে পারে।
বাইয়ে বাইয়ে বিয়ে করছে, বাইয়ে বাই বউ আনবো,
হ্যাঁ,
এটা ভাই জানে।
বাইয়ে বাইয়ে জানে বাইয়ে কি এনে জায়গা কিনছে?
আমরা আমরা এই মহিলা চলে যান না, আমরা
বাইয়ের কি আর কোনো জায়গা আছে?
আরে আমরা কেন যাবো আমরা?
দুর্ঘটনা ঘটলে এটা কি এটা অপবাদ দিত না।
যতদিন বাপ আছে ততদিন বাইয়ের কোনো জায়গার উপর অধিকার নাই।
আচ্ছা এই তো ইয়া, তোমার হাজবেন্ডের নাম কো?
আল্লাহ আল্লাহ আপনি এটা হেদায়েত করি, আন্নার কাছে কমু, আল্লাহর কাছে কমু।
আমার কাছে
আল্লাহ
এই আপনারা ওনারটা না করবেন, আমাদেরটা করতেছেন। আমরা তো সাংবাদিক,
না না
আমাদের নাম পরিচয় দিতেছি,
আচ্ছা আপনারে আপনারে এখন কি করছে চাই ওইটা বলেন।
আমরা তো নাই না, এটা বেজ্জতি এ বেজ্জতি।
আমাদের নাম নাম
আর বাবার মান সম্মান হানি,
আপনারে আপনি এখানে আসার পর আপনার সাথে কি আচরণ হয়েছে
আমি বলি না,
আর বাপের মান সম্মান হানি।
ওইটা বলেন, ক্লিয়ার বলেন।
আমরা এই শুনেন,
আমি এখানে
এটার এটার বিচার আল্লাহর
আমাদের
আসছি,
কাছে করবো,
নাম পরিচয় নেন, সমস্যা নাই।
ওনারা ঘাট ধরে বাইর করে দিতেছিল, চুল চাবি দড়ি বোরখা টোরখা টানি, এখান থেকে লাঠি বাইর
এটার বিচার আল্লাহর কাছে দিব। আঙ্গ খাইছে, আঙ্গ হিনছে, হিন্দি আই মান্য আঙ্গুর উঠছে ছুরি মারে।
এই তোমরা তোমরা এটা কি যাও
করে তিন চারটা বাড়ি দিছে তিনজনে মিলি।
কি কথা কইব?
হুম, এ তো এর
ওর কথা আছে নি? আমরা ওর বাপের বাড়ি যান না, আমরা ওর বাপের বাড়ি যান না।
কথা শুনি আপনার কি সমস্যা সমস্যা কি আপনাদের, কি সমস্যা?
আর মরা বাপ মরে যায়, আমরা এনে না ইজা করেন কেন?
এখন আপনার কি বেশি মারছে নি?
এটা আন্নকে বিবেকে দেয়নি। আমরা আর কোন
এখানে উনি অসুস্থ, ওনারা এভাবে না রাখি ঘরে ঢুকানো
আর মা মরে যায়, আর বাপ মরে যায়, এটা আন্নকে বিবেকে দেয়নি। আমরা কোন আমরা তো এক মায়ের সন্তান, আমরা তো এক মায়ের সন্তান।
ভাই আপনি কে? হ্যালো, এদিকে আসেন তো ভাইয়া, এই যে এ ভাই এদিকে আসেন।
আরে ও ও মারবে কেন, ও তো শ্বশুর। ও বলতেছে বিয়ে করছে, আপনি কি
ভিডিও করতেছেন কেন? আপনার নাম ঠিকানা নেন, পরিচয় নেন।
কে মারছে এখানে? মারছে কে? কি করে
ছেলেরা তো আপনি ছেলেরা ছেলেরা পাইলে তো বুঝতাম, এখন আপনি তো জানেন না, আপনি তো জানেন না।
কে মারছে? কে কে মারছে? এটা কোন হয় বিচার?
আমার মারে নাই, আমার এখান থেকে লাঠি বাইর করে পিটায় নাই, তিনজনে পিটায় নাই আমারে।
কে বিচার? এটা কি অবস্থা? সমস্যা নাই।
কথা বলি না।
আর হে ছেলের ভাই, হে ছেলের ভাই, এ হে ছেলের ভাই,
আমরা প্রেস ক্লাবের সভাপতি এসে
এটা আপনারা তো আমাদের সামনে মারছেন, আমরা দেখি নাই। ওইখানে তো আমরা আসার সাথে সাথে দেখছি আপনারা এরা মারছেন। এটা তো আমাদের চোখের সামনে আপনারা মারছেন না, আমরা তো নিজেরা দেখছি, নিজেরা আমরা নিজেরাই তো সাক্ষী, ঠিক আছে? তাই আর সে আসছে, আপনারা তো তারা মারাটা উচিত না।
আমি কথা কইতে না যাইতেছি, ওরা মারছে আমি বুঝছি, তো মারার আগেরটা দেখাইতে কোন দেখান দেখান না, আমি চুপ করে
আমাদের সামনে তো মারছে, জিজ্ঞেস করেন না আপনারা, আপনারা গেটের সামনে মারছেন না? হ্যাঁ
শুনেন, ওটা আল্লাহর সমস্যা নেই।
করো করো, হুম,
আরে কথা বুঝেন না,
করেন, আপনি করেন, অসুবিধা নেই।
আপনার ভিডিও করতেছে, আমরা আপনারা সাংবাদিক, ঠিক আছে?
আমরা সাংবাদিক, আমরা আসতে আসতে সবাই কথা বলে তো হইব না। এতক্ষণ তো যাবো এই যা বুঝে গেছে, আমরা আমরা তো মেয়ের মেয়ের অনেক মারছেন,
আমরা আমাদের সামনে তো মারছেন আপনারা মেয়ে, আমরা দেখছি না।
এই এই আপনাদের শত্রু আমরা, এই আমরা কি আপনাদের আইসে একটা
আমরা মারা বাপের কেস দিব, এটার কেস দিব, এগুলো ভিডিও করে,
অসম্ভব।
এভাবে আর
আল্লাহ এটা বিচার করবো, আল্লাহ এটা বিচার করবো। খাইছে, চুরি করে গেছে, চুরি করে আর মোবাইল আর টিয়া চলে গেছে, দুই লাখ টাকা গেছে। এই মাইয়া, এই মাইয়া
কেন আমাদের আমাদের কেন
আর মোবাইল গেছে।
তাহলে আবার
কি শুনতেন? কি শুনতেন? আমরা খাই, আমি হিংসে।
আমরা আমরা বাইরে আমরা আমার মা বাপের তো যোগাড় দিছে, আমরা যা করেন কোর্টে যাই করেন।
বলেন, বলেন, এটা বলবেন।
জিগা আনছে হিজারে কোন?
কেন আপনি কথা বলতে
না না, কি তো জিগা আঙ্গুল সম্মান না, চলে যান।
আপনাদের কথা শোনার জন্য।
আমরা তো এটা আমরা কাম
এই শুনেন, এই করণীয় কোর্টে যাই করতে আমার ভাই বাড়িতে নাই,
কামের মানে কাম করছে, আসিল চার বছর আসিল।
আপনারা কার মাধ্যমে
কিছু করেন না, তাই এই সময় কিছু করি না।
কার মাধ্যমে
অভাবে স্বভাব নষ্ট।
কামাল নাকি তাকে বিয়ে করছে,
এটা হে করছে, হে
এই উল্টা উল্টা কথা হচ্ছে।
বেড়া সাজি কেন আর বাইর লগে ইয়ে করছে।
এই রে ইং করছে কইলে যাতে বিয়া করছে হাতে জামন তা করুক,
বেড়া সাজি শুকুর ভাই বিয়ে করছে, হাতের কোন আমরা কিছু
এটা বলবেন, এটা এত কথা বললাম,
যাতে বিয়া করছে হাতে জামন তা করুক। এ বেশি কথা বাড়াচ্ছে বস না,
আমি ওর
আপনার বাবারা
যাতে বিয়া করছে হে হে উডাক না না হে রল যা হে লগ যা করে করুক।
মরে যাক তাইলে কেন ইয়ে করছে, মর মরে যাক, মরে যাক। আর বাপ মরে গেলে লাসালাই দিম, টিয়া যাইতে অনেক তারা টিয়া খরচ করে আনছে না, আইনি একটা টিয়া আলাই আইনি একটা, আর বাপ মরে যায়, আর মা মরে যায়।
দুই ঘন্টা
আপনাদের মেয়েদের বাড়াবাড়ির কারণে বাইরের সংসারের সমস্যা, এটা আপনার প্রমাণ দিবেন এখন। আপনার বাবা আপনার বাবা আপনার বাবা
বাড়াবাড়ি দিয়েছে দিন। আর বাপ নল গুলিয়ে লেছে, আর বাপ নল গুলিয়ে
আমার বাবারে হে খুলিয়ে গেছে, আমার বাপের
ডাক্তার দেখান, চিকিৎসা করেন।
চিকিৎসা চলতেছে না,
সমস্যা হয়েছে, এখন বাবাকে মারিয়ে ফেলবেন আপনারা?
হে মারিয়ে লাইতেছে।
আপনারা কি চান? আপনারা কি আপনার বাপ মরে যাক?
এ নল খুলিয়ে লেছে।
তা আপনারা বাবা চিকিৎসা দেখেন, ও যদি করে ওর অন্যায় করবে, বিচার হবে। ওর অন্যায় বাবা কি মারা যাক এটা আপনারা চান?
বাস শেষ, বিচার হবে। আমরা চাই না বাবা।
আপনারা তো ওটাই চাইতেছেন, আপনারা ওনাকে ধরতে, আপনার মানে উনি উনি ধরতে চাইতেছে, আপনারা বাধা দিতেছেন। আপনারা ধরবেন না।
আমরা ধরতে চাই, হে কি অবস্থা করছে এটা মানুষাই দেখবে, মানুষাই দেখবে।
ওনার আচরণ তো দেখছেন শুরুতে,
উনি যে যে আচরণ করছে এগুলো মানুষাই দেখবে।
আচ্ছা, আপনাদের এখানে প্রবলেমটা কি আমাদের একটু সুন্দর করে খুঁজে বলুন।
প্রবলেম আপনারা জানেন যে আপনারা করেন সে থেকে শুনেন কি প্রবলেম।
তো আপনার কথা শুনছি, আমরা যখন বিশৃঙ্খলা শুনতেছি।
আপনি শুনতে দিছেন? আপনি তো শুনতে দেন নাই।
আমি তো বলতে
আপনি তো এখানে মানে আমাদেরকে যেভাবে ভাবতেছে মানে মারবেন না এইভাবে শুরু করছেন।
ভাই
আপনি তো শুনতে দেন নাই। আপনার
আমরা এখানে
আমরা তো মিডিয়া করবো, আমরা তো আসবো, কথা শুনবো না, আপনার কথা শুনবো।
এই, আপনার বাবার প্রতি টান নাই আপনার?
না না, ওটাই তো বলতেছি, ওনাদের একটা এই মুরব্বির প্রতি
আপনার মুরব্বির প্রতি আপনাদের একজনের
ইস্যু করে, ওনাকে ইস্যু করে ওনারা এই যে কিছু একটা বলতে চাইতেছে এখানে।
আমরা কি ওনারে ঘরে নেন, ঘরে নেন, যান।
আচ্ছা, এরা ঘরে নিয়ে যাকে, আপনার ধরার দরকার নেই, ঘরে নিয়ে যাক।
ব্যাগ তো পাইছি পানি, শরম নাই, লাজ লজ্জা নাই, একটা মহিলার বেয়াদব পাইছি পানি। বার কাছে হাঙ্গাবে, আবার আইছে তো আমি যে হুতের কাছে হাঙ্গাবো একটু বেয়াদব। একবার বার কাছে যাস, আবার বাইরের কাছে আইয়স। একটা মেয়ে ব্যাগ আল্লাহ আল্লাহ দিব, এটা হেদায়েত করবে। কেয়ামত গনাইছে এগুলা সব থেকে কেয়ামত। না, আমার বাপের এত মান সম্মান কিভাবে হারিয়েছে। আমার মোবাইল পঞ্চাশ হাজার মোবাইল দুই লাখ টাকা আমার বাপ তুললাই চলে গেছে। আমি ব্যাগ করতে আমি ঘরে ফিরছি, এ মেয়ে লয়ে গেছে। আমি এই নামে যদি কেস নো দিতে দেখবি। চোর আইছে তো হেসিমে কিছু করি না, হেসিমে কাছে বিয়ে হইতো না, বিয়ে হইতো না, তারপরে কিছু করি না, মানে জন্ম ঠিক নাই।
এ কি হয়? আচ্ছা না, আমরা কথা না, এসে আমরা একটু শুনি। আমরা যারা ভিডিও করবে তারা আসে, আমাদেরকে বলেন এই ঘটনাটা কি হয়েছে, আমাদেরকে বলেন।
আপনার সাথে শুরু থেকে কি হয়েছে ওইটা বলেন।
বলেন, আপনি বলেন।
বলেন।
কইতে দেন, জোরে কথা বলেন, কথা তো আসতে, জোরে কথা বলেন।
ওনাদের ছেলের সাথে চার বছর ধরে রিলেশন রিলেশন চলাকালীন অবস্থায় ওনারে বলছি যে আপনি তো সম্পর্কে মামা হন, আমি ভাগ্নি, এটা তো কোনো সময় মানে নিবে না কেউ। ওনাদের ছেলে বলছে যে রক্তের কোনো সম্পর্ক নাই, তোর মায়ের সাথেও রক্তের সম্পর্ক নাই, তোর সাথেও কোনো রক্তের সম্পর্ক নাই, এটাতে বিয়ে জায়েজ আছে। ওই হিসাবে কথা বলি চার বছর চার বছর কথাকালীন অবস্থায় অনেক জায়গা থেকেই
হুম বলেন।
অনেক জায়গা থেকেই আমার জন্য বিয়ের জন্য আনে ফ্যামিলিগতভাবে। ওরে যখন বলি ও বলে যে ফ্যামিলিগতভাবে আনছে, তুমি যদি আমার জন্য অপেক্ষা করতে পারো তাহলে অপেক্ষা করো। তো আমি ওর জন্যই অপেক্ষা করছি এই চারটা বছর। অপেক্ষা করার পরে ও আসছে, আসার পরে আমার জানুয়ারির এক তারিখ বিয়ে করছে। বিয়ে করার পরে যখন আসছে, আসার পরে আপনার কাবিনের যে কাগজটা ওইটা ও আর আমি তুলে আনি। তুলে আনার পরে যে ওদের বাড়িতে আসছে, তারপরে থেকে আর কোনো খবর নেই। এখন আমার ফ্যামিলি আমার ঘর থেকে বাইর করে দিচ্ছে।
দুই সপ্তাহের মতো নয়, আমি একটা মেয়ে মানুষ, আমি কই যাবো কই থাকবো? তারা আমি কত ফোন দিচ্ছি এটা জানাইবার নাকি আমার ঘর থেকে বাইর করে দিচ্ছে। আমি কই থাকবো তুমি একটু শোনো। ফোন দিছি, ফোন যায় না, সব জায়গা থেকে আমার ব্লক করে দিচ্ছে। আমি এখানে আসছি আরো একবার, তখনও ওনারা আমার মারধর করছিল, গ্রাম্য পুলিশ ছিল, ওনারা দেখছে, ওনাদের সামনে আমার গায়ে হাত তুলছে।
কে কে মারছিল আপনাকে?
আমার শাশুড়ি, আমার শাশুড়ি শুধু আমার গায়ে হাত তুলছে, গ্রাম্য পুলিশ ছিল ওনাদের সামনে। আজকে আবার আসছে, আজকেও সবাই আমার ঘাড় চুল টুল টানি এইভাবে ধাক্কা বাইর করে দিতে চাইছে। আমি বলছি যে আমি স্বামীর বাড়িতে আসছি, আমি কেন বাইর হয়ে?
আপনার কাবিন হয়েছে?
জি।
কত লাখ টাকা কাবিন?
সাত লাখ টাকা। পরে এখান থেকে লাঠি বাইর করি আমার পেটাই বাইর করে দিতে চাইছে, আমি যাই নাই। এখন বলতেছে যে ওনাদের আমার শ্বশুরের পাইপ নাকি আমি ছুটে ফেলছি, আমি এগুলো কিছুই করিনি, ওনারা মিথ্যা কথা বলতেছে।
ওনাদের দাবি, ওনারা অভিযোগ হচ্ছে যে আপনি নাকি ওনাদেরকে মারধর করছেন, ওনাদের জামা কাপড় ছিঁড়ে ফেলেছেন।
ওনারা যখন আমার লাঠি দিয়ে পিটাইছে তখন আমি ধরতে যাই, জামা ছিঁড়ে গেছে, আমি মারধর করিনি, আঘাত করিনি।
ওরা কতজন ছিল টোটাল?
ওনারা ছিল, আমার জাল ছিল, আর আমার ননদ ছিল, আমার শাশুড়ি ছিল।
আর আপনি কি একজনই?
আমি একাই ছিলাম।
আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়?
আপনাকে আমি জিজ্ঞেস করছি এখন।
আরে হাতটা ব্যথা করতেছে।
আচ্ছা, আপনার বাপের আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি হচ্ছে জামালপুর, আমি এখানে নানা নানির কাছে বড় হয়েছি।
নানার বাড়ি কোন জায়গায়?
বগা দিয়ে কি বাড়ি? বগা দিয়ে হাজি বাড়ি।
আপনার কি মা বাবা আছে?
যারা আছে হাতা সাক্ষী লইতে আপনারা ভিডিও করেন না, যারা যারা দেখছে ও ওদেরকে মারছে, ওর যে যে জায়গাতে মারছে ওর আঘাত দেখাতে কোন আর বেডি আর করিয়েন, ওর আঘাত সামনে কেন?
এই মহিলার আঘাত আমরা কিভাবে চাই? ফালতু কথা বলতেছেন, আমরা বেশি কথা বলতেছেন আপনি।
ফালতু মানে
বেশি কথা বলতেছি।
আপনার প্রত্যেকটা কথা কিন্তু লাইভ হইতেছে, আপনি জানেন? উল্টা পাল্টা কথা বলেন। একটা মেয়ের চার পাঁচ জনে মারছেন, আমাদের সামনে তো মারছে, আমরা দেখি নাই।
আমরা আসছি, আমরা তো কারো পক্ষ বিপক্ষ না, আপনারা কথা বলেন যে আপনারা আসার পরে যেভাবে আমাদের মনে হয় আমাদেরকে মারবেন, আপনারা এমন আচরণ করতেছে।
আমরা আসি দেখছি তো।
কি কথা বলিয়েন না, কি আপনি কি হয়ে গেছেন আমরা কথা বলতে পারবো না?
একটা বার প্রশ্ন করছেন না, বলে আপনারা যে মারছে দেখেন দেখেন বলছেন।
এই মেয়েটা বিয়ে করছে, বিয়ের কাবিন আছে, বিয়ের ভিডিও আছে, এরপর আপনারা
এই গুলজার ভাই, থানা একটা ফোন দেন।
না না না, পুলিশ আনাই, এটাই করি। আপনারা আপনারা অনেক করছেন, আপনারা যেভাবে আচরণ করতেছেন আমাদের সামনে পুলিশ আনাই, আমরা আমরা নিরাপত্তা।
আপনি এত কথা বলতেছেন কেন?
হ্যাঁ সাজাদ ভাই ডাকে আপনি
আপনারা কিভাবে মারছে ওইটা বলেন, কয়জনে মারছে
আমরা পুলিশ আনতেছি, কয়জন আর্মি খবর দিব এখন।
ধাক্কা দিয়ে ফালাই দিয়ে চাইছিল শেষাই তিনজনে বাইর করে দিতে, আমি জোর করে এখানে লাঠি বাইর করে পেটে আঘাত টাঘাত করছে। এরপরে যে ওইদিকে আরেকটু জায়গা আছে, ওইখানে উনি চুলের চাবি ধরে ওনারা মারধর করার পরে আমি সবাই মানে ছাড়াইতে চাইতে যাই, ওনাদের জামা কাপড় ছিঁড়ে গেছে, ওনারা বলতেছে ওনাদেরকে নাকি মারতে গেছে।
আপনি একজন কি পাঁচজনের সাথে কি কি লেগিরি করি পারবেন সেটা তো সবাই বুঝে, কিন্তু আপনি
আমি শুধু চাই আমার মেয়েদের বিয়ে একবারই হয়। আমার বিয়ে যেহেতু হয়েছে, আমি তাদের ছেলের সাথে
বিয়ে হয়েছে কবে, কোন জায়গায় বিয়ে হয়েছে বিষয়টা একটু বলেন।
আমার বিয়ে হয়েছে জানুয়ারির এক তারিখ, আর বিয়ে হয়েছে সোনাইমুড়ি একটা রেস্টুরেন্টে।
আপনার হাজবেন্ড এখন কই?
উনি তো আজকে দুই সপ্তাহ ধরে কোনো যোগাযোগ নাই। আমি শুধু এটাই জানাইতে চাইতেছি যে আমার আমার ফ্যামিলি ঘর থেকে বাইর করে দিচ্ছে, তার কোনো খবরই আমি পাইতেছি না। আমি সেই জন্যই আরো একবার আসছিলাম, তখনও মারধর করছে, এখনো মারধর করছে। আরে হাত ব্যথা করছে।
তো এই দেন না, এগুলি ফেক আছে না।
এখানে আপনারা কি ছিলেন যে সময় মারছে?
ওনারা ছিল
যে সময় আপনারা এটা কয়জনে মিলিয়ে মারছে আপনারা?
আমার শাশুড়ি, আমার ননদ, যেটা এখন আসছে এটা তো এখন আসছে সুন্দর জামা কাপড় পরা যেটা ওইটা, আর ওই যে জাল। উনি আমার বলতেছে আমার জন্মের ঠিক নেই, আমার মা বাবা নাই, কেমনে বিয়ে বসি মামার কাছে কেমনে বিয়ে বসি? ওনাদের ছেলেই তো বলছে যে রক্তের সম্পর্ক না থাকলে বিয়ে যায় না।
আপনি কি পড়াশোনা করছেন?
আমার পড়ালেখা বেশি না, সেভেন।
কতদূর? বয়স কত?
পঁচিশ। আমি ওর জন্যই অপেক্ষা করি করে আমার বয়স।
ছেলে কি করে?
ছেলে কাপড় বিক্রি করে।
কোথায়?
বাইরে।
বাইরে?
বাইরে।
বাড়িটার নাম কি ভাই?
আপনার এই বাড়ির নাম কি জানেন?
এই বাড়ির নাম কি গো?
আপনার আব্বার নাম?
ভাই এই বাড়ির নাম কি?
নামটা বলেন না, বাড়ির নামটা কি?
আপনার নাম, আপনার বাবার নাম?
আমার নাম হচ্ছে
মালিকের মাদ্রাসার সামনে।
এ পেড়াগল কথা কইছে, কথা কথা শুনছ?
আমার বাবার নাম হচ্ছে শহীদুল ইসলাম, মায়ের নাম হচ্ছে মনি। আমার এই হাত ব্যথা করছে।
কি ভাই, তোমার মধ্যে অনেক ভাই।
এড়া এমন এরো এড়া এ তুই বেড়া।
বলো তোমার বরবর। আরে বাইরে।
আপা, আমি একটু কষ্ট করে আপনার অ্যাড্রেসটা একটু আবার বলি, হ্যাঁ?
ভাই, একটা মেয়ে বিপদে পড়লে সবাই উচিত আগে।